গৃহিণীরা কেন নিজের স্বাস্থ্য সবচেয়ে বেশি অবহেলা করেন? এই প্রশ্নটা শুনতে সহজ, কিন্তু উত্তরটা বেশ গভীর। কারণ বেশিরভাগ গৃহিণী ইচ্ছে করে নিজের স্বাস্থ্য অবহেলা করেন না, তারা এটা অবহেলা করেন অনেকটা নিজের অজান্তেই। সবার আগে পরিবারের অন্য সবার কাজ, আর নিজের কাজ বা নিজের জন্য সময় সবার শেষে। একজন গৃহিণীর দিন শুরু হয় সবার আগে ঘুম থেকে উঠে। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবার জন্য চা নাস্তা, সবার কাজ, সবার নানাবিধ চাহিদা, সব কিছু যখন শেষ হয়ে যায় তিনি থাকেন সবার শেষে বা প্রায়োরিটি লিস্টের একদম লাস্টে। খাবারটা হয় বাচ্চাদের পর, স্বামীর পর, যা বাকি থাকে সেটা দিয়ে। এভাবে দিনের পর দিন নিজেকে শেষের মানুষ বানিয়ে ফেলেন বেশিরভাগ গৃহিণী। আমি না থাকলে চলবে না, এই ধরনের একটা মানসিকতাও অনেক গৃহিণী পোষণ করেন। অনেক গৃহিণী এটা ভাবেন যে আমি অসুস্থ হলে সংসার আর চলবে না। আর এই ভাবনা থেকে জ্বর হলে ওষুধ না খাওয়া, ব্যথা হলে বিশ্রাম না নেয়া, ডাক্তার দেখানো পিছিয়ে দেয়া, নিজের শরীরকে গুরুত্ব না দিয়ে শুধু দায়িত্বকেই গুরুত্ব দেন অনেক গৃহিণী। নিজের জন্য খরচ করতেও অনেক গৃহিণী অপরাধ বোধে ভুগে থাকেন। গৃহিণীদের একটা বড় সমস্যা হচ্ছে যে নিজের জন্য টাকা খরচ করলে তারা এক ধরনের অপরাধ বোধে ভোগেন। নিজের চেক আপ সেটা পরে দেখা যাবে, ভালো খাবার বাচ্চাদের লাগবে, বিশ্রাম নেওয়ার সময় কোথায়? অন্যদের জন্য সব ঠিক, কিন্তু নিজের জন্য সবসময় শুধু অপেক্ষা। খাবারেও নিজের প্রতি যথেষ্ট অবহেলা। গৃহিণীরা প্রায়ই সময় মতো খান না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খান, ঠান্ডা বাকি যে লেফট ওভার খাবারগুলো থাকে সেগুলো খান, অনেক সময় বাসিও খান। এতে ধীরে ধীরে গ্যাস, অ্যাসিডিটি, রক্তস্বল্পতা, ওজনের সমস্যা, হরমোনাল সমস্যা, নানাবিধ সমস্যা তৈরি হতে থাকে। সবকিছুই শরীরে জমতে থাকে, কিন্তু সময় থাকে না খেয়াল করার। ঘুম এবং বিশ্রামের ঘাটতি। রাতে সবার কাজ শেষ করে অনেক দেরিতে ঘুমাতে যাওয়া, আর সেই সময় হয়তো নিজের কাজের জন্য কিছু সময় বের করা, যেমন কাপড় ধোয়া, পরের দিনের প্রস্তুতি, নানান রকমের দুশ্চিন্তা। ফলে ঘুম কমে, ঘুমের মান বা কোয়ালিটি অফ স্লিপও কিন্তু খারাপ হয়ে যায়। ঘুমের ঘাটতি মানে শুধু ক্লান্তি না, হরমোন, ওজন সব কিছু এলোমেলো হয়ে যাওয়া।
আমার তো কিছু না, এই নীরবতা। গৃহিণীরা কষ্ট প্রকাশ করতে শেখেন না। মাথা ব্যথা, এটা স্বাভাবিক। শরীর ব্যথা, বয়স হয়েছে, মন খারাপ, এগুলো নিয়ে ভাবলে কি চলবে? এই নীরবতাই একদিন বড় সমস্যার জন্ম দেয়। কেন সমস্যা দেরিতে ধরা পড়ে? কারণ গৃহিণীরা নিয়মিত চেক আপ করেন না, নিজের উপসর্গকে ছোট করে দেখেন, সবসময় অন্যদেরকে আগে রাখেন। ফলে ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড সব সমস্যা অনেক দেরিতে ধরা পড়ে। কিন্তু সত্যিটা কি? একজন গৃহিণী সুস্থ না থাকলে পুরো পরিবার ধীরে ধীরে অসুস্থ হয়ে যেতে পারে। নিজের যত্ন নেওয়া কোনো স্বার্থপরতা না, এটা আপনার দায়িত্ব। যে নারী সারাদিন সবার খেয়াল রাখেন, তার নিজের খেয়াল রাখার দায়িত্বটা কে নেবে? আপনি যদি একজন গৃহিণী হন, আজ থেকে নিজেকে তালিকার শেষে না, তালিকার মাঝখানে রাখুন। আপনি সুস্থ থাকলেই আপনার পরিবার সুস্থ থাকবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.